আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বিষয় গণিত, যে উত্তরমালাগুলো আছে, অনুশীলনী যে উত্তরমালাগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আজকের ভিডিও হচ্ছে পার্ট এক নম্বর পার্ট নিয়ে এক নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। এক নম্বর পার্টে থাকছে অনুশীলনী একের একের যে এখানে যে লেখা ছিল যে অঙ্কে ও কথায় লেখার ভিতরে যে একটা ছোট্ট একটা যে এক নং আছে, এক নং নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লেখো। তো এই যে অঙ্কে যে এখানে যেভাবে লেখা ছিল যে বিশ হাজার সত্তর, তিরিশ হাজার আট, পঞ্চান্ন হাজার চারশো। তো এই যে এখানে যে কথায় লেখা আছে এই কথায় সংখ্যাগুলোকে উপরে লেখা আছে, নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লেখার জন্য বলছে যে বিশ হাজার সত্তর যে কথায় লেখা আছে এটাকে আমরা অঙ্কে লিখব। তো এটা একদম সহজে লেখার জন্য এবং সহজে বোঝার জন্য যে একটা সূত্র আছে তোমাদের পাঠ্য বইয়ের মধ্যে আছে, কিন্তু সেই সূত্রটা হচ্ছে যে এটা আমরা অবশ্যই এটা কিন্তু আমরা মুখস্থ অনেকেই জানি, আর যারা জানি না তা আমরা এই সূত্রের মাধ্যমে করলে কিন্তু আমাদের অনেক সহজ হয়। সেটা হচ্ছে প্রথমে আমরা এখানে এই ইয়াটা লিখে নিব, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এইভাবে আমরা লিখে তারপরে আমরা এদিকে একটু খেয়াল করব। সেটা হচ্ছে যে এই যে এখানে লেখা আছে বিশ হাজার সত্তর, এখানে কিন্তু যদি আমরা একটু খেয়াল করি আমাদেরকে বলা হয়েছে বিশ, এই বিশ এটা থাকবে আমাদের হাজারের ঘরে, বিশ হাজার আর হচ্ছে সত্তর। তো এই আগে আমরা একটু একটু এখানে আমরা একটু জেনে নিই, সেটা হচ্ছে একক এককের একটা সংখ্যা হয়, দশক হচ্ছে দুইটা মিলেই হয়, আর হচ্ছে শতক তিনটা। তো একক দশ শতক আমরা চিনি, এরপর হচ্ছে হাজার, তারপর হচ্ছে অযুত। এই হাজার আর অযুত মিলে হচ্ছে আমাদের দুইটা হাজারের গড়। তারপর হচ্ছে লক্ষ এবং কি নিযুত, এই দুইটা হচ্ছে আমাদের লক্ষ, আর বাকি যেটা হচ্ছে সেটা হচ্ছে কোটির ঘরে। তো এইভাবেই এই সূত্রটার মাধ্যমে যদি আমরা প্রত্যেকটা অঙ্ক বা প্রত্যেকটা যে কথায় লেখো বলতে আছে সেগুলোকে অঙ্কে লেখার জন্য আমরা এই সিস্টেমে যদি এই পদ্ধতিতে করে একদম সহজে আমাদের নির্ভুলভাবে কিন্তু হয়ে যাবে। তো এখানে আমি একটা অলরেডি করে রাখছি, আমরা আবার ক্রমান্বয়ে সবগুলো নিয়ে আলোচনা করব। যে প্রশ্নে আছে বিশ হাজার সত্তর, বিশ হাজার, তাহলে আমরা এখানে দিলাম কি, এই যে অযুতের নিচে দুই আর হাজারের নিচে শূন্য, মানে হচ্ছে বিশ হাজার। কারণ হচ্ছে এই দুইটা ঘরে কিন্তু হাজার জন্য ব্যবহার হয়। যদি এখানে দুই হাজার হতো তাহলে আমরা এই যেহেতু দুই ঘর, তাহলে একটা ঘর আমরা যেহেতু দুই হাজার হলে তাহলে কি হতো, এখানে দুই হাজারের নিচে দুই হতো আর অযুত নিচে শূন্য হতো, আর বামে শূন্য না দিলেও চলে। যদি এ পাশে কোনো সংখ্যা বা কোনো কথায় যদি কোনো না থাকে তাহলে শুধুমাত্র যদি এখানে দুই হাজার হয় তাহলে এখানে আমরা সরাসরি এখানে দুই থেকে পরে যে ধাপগুলো আছে এগুলো পূরণ করে দিলে আমাদের একদম সহজ হয়ে যাবে। যেহেতু আমাদেরকে বিশ হাজার বলছে, এখন এই যে এখানে আমরা বিশ লিখলাম, বিশ হাজার, তারপর বলছে সত্তর, আমরা সত্তরের ঘরে চলে যাই, একক দশক, এই যে সাত আর হচ্ছে একক নিচে শূন্য, সত্তর। তো মাঝখানে যেটা সেটা হচ্ছে শতক, শতকের নিচে কোনো কিছুই ছিল না, এখানে কোনো কিছু বলে নাই শতকের ঘরে, এই জন্য শতকের নিচে আমরা কি দিব, শূন্য দিব। তাহলে আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটা কি দাঁড়াচ্ছে, যে এই যে দুই শূন্য শূন্য সত্তর মানে হচ্ছে বিশ হাজার সত্তর। এই যে এখানে লেখা আছে সুতরাং সংখ্যাটি বিশ হাজার সত্তর, একক দশক শতক হাজার বিশ হাজার সত্তর। তাহলে আমাদের একটা রেজাল্ট কিন্তু হয়ে গেল। এর পরবর্তী যেটা আছে সেটা হচ্ছে ত্রিশ হাজার আট, ত্রিশ হাজার আট। আমরা একইভাবেই আমরা সেমভাবে এটাও করব যে ত্রিশ হাজার আট আমরা এইভাবে একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি এভাবে একটা সূত্রের মধ্যে আমরা ঘর করে নেব, ঘর করে তারপরে এভাবে লিখবো। লেখার পর আমাদের বলছে ত্রিশ হাজার, যেহেতু আমরা এখানে তিন এবং শূন্য ত্রিশ হাজার, আর এর বলছে আট, একদম শেষ একক করে আট, কিন্তু মাঝখানে যে এখানে লেখা ছিল যে ত্রিশ হাজার আট, এর শতক বা দশকের কোনো কথা বলে নাই, এই জন্য আমরা শতক নিচে শূন্য দিব আর দশক নিচে শূন্য দিব। শূন্য দিলেই আমাদের কিন্তু রেজাল্ট হয়ে যাচ্ছে তিরিশ হাজার আট। তো এখানে একটা কথা লেখা আছে যে কথার প্রকাশ সংখ্যাটি অঙ্গপাতনের পর দেখা যায় যে শতকের ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই, যেটা নাকি আমি একটু আগে মুখে বলে দিলাম, এটা এখানেই লিখিত আকারে দেখানো হয়েছে আর কি। তাহলে সুতরাং সংখ্যাটি হচ্ছে কত, তিন শূন্য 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 আট, মানে তিরিশ হাজার আট। এর পরবর্তীতে যেটা আছে সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার চারশো, পঞ্চান্ন হাজার চারশো। তাহলে আমাদের ওই যে পঞ্চান্ন হাজার, হাজার করে আমরা পঞ্চান্ন দিব, জুম করে নিই, এই যে পঞ্চান্ন হাজার চারশো। তাহলে আমাদের ওই যে হাজারের দুইটা করে পঞ্চান্ন আমরা বসাই দিলাম। তারপরে যে যেহেতু চারশো এখানে শতকের কথা চলে আসছে, তাহলে শতক নিচে আমরা চার দিব। চারশোর পরে আমাদের কোনো দশকের কোনো কথা নাই এবং কি এককের কোনো কথা নাই, যার কারণে দশকের নিচে আমাদের শূন্য এবং এককের নিচে শূন্য। তাহলে পঞ্চান্ন হাজার চারশো হয়ে গেল আমাদের রেজাল্ট। তাহলে সুতরাং সংখ্যাটা হচ্ছে পাঁচ পাঁচ চার শূন্য শূন্য, মানে পঞ্চান্ন হাজার চারশো। আচ্ছা, এরপর যেটা খ নাম্বার, আমাদের যে এক একের একের ক নাম্বার গেল, এখন খ নাম্বার। খ নাম্বার আছে চার লক্ষ পাঁচ হাজার, চার লক্ষ পাঁচ হাজার। তাহলে আমরা এখান থেকে আমরা যে জিনিসটা বুঝলাম সেটা হচ্ছে লক্ষ, যেহেতু লক্ষের আমাদের দুইটা ঘর আছে, ওখান থেকে আমরা এখন ব্যবহার করব একটা, যেহেতু বলছে চার লক্ষ।
তা হচ্ছে পাঁচ হাজার, পাঁচ হাজারও আমাদের বলছে সিঙ্গেল, মানে এক থেকে নয়ের ভিতরে পাঁচ হাজার যদি সিঙ্গেল হয় তাহলে আমরা দুইটা ঘরের জন্য একটাতে পাঁচ লিখবো আর একটাতে শূন্য দিয়ে যাবো। আমরা আমরা দেখি চার লক্ষ পাঁচ হাজার, এই এইটা আমরা একটু এখন আলোচনা করি। সেটা হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার যদি আমরা এবার দেখি এক দশক আমরা ঘর নিব, তারপরে এই যে লক্ষ, এই যে লক্ষ যেহেতু দুইটা লক্ষের আমি কালার করে দেখিয়ে দিয়েছিলাম, তো এখানে বলছিল চার লক্ষ মানে একক সংখ্যা, এই জন্য এখানে লক্ষ শুধুমাত্র লক্ষ নিচে চার, আর এখানে বলছে পাঁচ হাজার, তাহলে আমরা হাজারের নিচে পাঁচ, এই যে যেহেতু আমি একটু আগে বলছিলাম দুইটা এই এরকম যদি কোনো সিঙ্গেল হয় তাহলে আমরা আগে কি করব, একটা হাজারের নিচে সংখ্যাটা বসাবো আর বাকি যেটা উজুত উজুতের নিচে আমরা কি করব শূন্য দিয়ে দিব। তাহলে হচ্ছে চার লক্ষ পাঁচ হাজার, আমাদের হাজারের নিচে দিলাম পাঁচ হাজার, বাকি আমাদের কোনো শতক বা দশক এককের কোনো কিছু এখানে কিন্তু উল্লেখ করা নাই, যার কারণে আমরা এগুলো সব কিছুতে শূন্য দিয়ে চলে যাব। তাহলে আমাদের রেজাল্টটা দাঁড়ালো চার লক্ষ পাঁচ হাজার, তার মানে শূন্য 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 এটা, আর পা হাজার নিচে পাঁচ থাকবে ওজন শূন্য, আর হচ্ছে লক্ষ নিচে চার, তাহলে সুতরাং সংখ্যাটি হচ্ছে এই যে চার লক্ষ পাঁচ হাজার, চার শূন্য পাঁচ শূন্য শূন্য শূন্য। আশা করি এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছ। এরপর যেটা হচ্ছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, এখানে কিন্তু দশকের ঘরে একটা সংখ্যা আছে, দুই হাজার হাজার ঘর আছে আর লক্ষের ঘর আছে। তাহলে আমরা একটু দেখি এটা, এই যে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, তাহলে আমরা লক্ষের ঘরে যেটা দেবো সেটা হচ্ছে সাত, শুধু বলছে সাত লক্ষ, এই জন্য সাতের নিচে নিজেদের নিচে কোনো কিছু নাই, যেহেতু সাত লক্ষ বলছে, দুই হাজার বলছে, শুধুমাত্র হাজারের নিচে দুই আর অযুতের নিচে এখানে শূন্য আসবে। তারপর বলছে পঁচাত্তর, মানে দশকের সংখ্যা আসতেছে, তাহলে এই যে দশক নিচে সাত আর একক নিচে পাঁচ, মানে দশক একক দশক দুইটা পঁচাত্তর। যেহেতু এখানে শতকের নিচে কোনো কিছু শতক কোনো কিছু বলে নাই, যার কারণে শতক নিচে কি হবে এখানে শূন্য হবে। তাহলে আমরা যদি একটু দেখি রেজাল্ট হচ্ছে এই যে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, ওকে। তাহলে সুতরাং সংখ্যাটি এই যে সাত শূন্য দুই শূন্য মানে সাত পাঁচ, তাহলে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, এটা হচ্ছে রেজাল্ট। এরপর যে প্রশ্নটা আছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, তাহলে আমরা এখান থেকে একটু দেখি ছিয়াত্তর লক্ষ, এখানে দুই দুই সংখ্যা চলে আসলো, দুই সংখ্যার লক্ষ নয় হাজার সত্তর, নয় হাজার মানে হচ্ছে এক থেকে নয়ের মধ্যে নয় হাজার, যদি এক থেকে নয়ের মধ্যে থাকে তাহলে আমরা হাজার ওই একটা সংখ্যা শুধুমাত্র হাজার এক থেকে নয়ের ভিতরে যদি এরকম হয়, আর এটাও যদি এক থেকে নয়ের ভিতরে হয় শুধুমাত্র, তাহলে লক্ষের নিচে আমরা ব্যবহার করব, আর এখানে হাজার নিচে ব্যবহার করব। অযুতের নিচে শূন্য থাকবে আর এখানে নিজেদের নিচে শূন্য থাকবে যদি এক থেকে নয়ের ভিতরে লক্ষের কথা বলা হয়। আর যদি দশের উপরে বলা হয় তাহলে তো আমরা দুই ঘরে ব্যবহার করতে হবে, এই যে এখানে যেহেতু দুই ঘর আছে লক্ষের জন্য।
তাহলে এখানে কি হলো, ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, এখানে দশকের ঘরে একটা সংখ্যা আসছে সত্তর। তাহলে বাকি কি বাদ গেল? তাহলে এখানে শতক বাদ গেছে, এখানে কোনো শতকের কথা এখানে বলে নাই, যার কারণে আমরা যদি একটু দেখি এই যে ছিয়াত্তর লক্ষ মানে ছিয়াত্তর সাত ছয়, লক্ষের ঘরে দেওয়া হলো নয় হাজার, এখানে ওজনের শূন্য আর হাজার নিচে নয়, তারপর বলছে সত্তর, ডাইরেক্ট আপনার এই যে এখানে দশক নিচে সাত আর একের নিচে শূন্য মানে সত্তর, আর শতক নিচে কি থাকবে? শূন্য থাকবে। তাহলে আমরা যদি এই ফর্মুলা ব্যবহার করি তাহলে প্রত্যেকটা অঙ্কই আমাদের কিন্তু একদম ইজি এবং সহজ হয়ে যাবে। তারপর আমি প্রত্যেক সবগুলো একটু আলোচনা করে দিচ্ছি। এই যে সুতরাং সংখ্যাটি সাত ছয় শূন্য, এই যে নয় শূন্য সাত শূন্য নয় শূন্য সাত শূন্য, তাহলে উত্তর আমাদের হয়ে গেল। এরপর যেটা আছে সেটা হচ্ছে ত্রিশ লক্ষ নয়শত চার। তাহলে ত্রিশ লক্ষ দুই সংখ্যার লক্ষ, এই যে ত্রিশ লক্ষ, তা বলছে নয়শত চার, তাহলে নয়শো আমরা শতক, নয়শো আমরা শতক পেয়েছি, শতকের নিচে আমরা নয় দিব, এরপর চার মানে একক, এককের ঘরে আমরা চার দেবো, এই জায়গা করে চার। তাহলে আমাদের হলো কি তিরিশ লক্ষ, এই যে তিরিশ লক্ষ, যেহেতু হাজার, এখানে কোনো হাজার নাই, তাহলে হাজারের দুইটা ঘরেই কিন্তু আমাদেরকে শূন্য শূন্য দিয়ে যেতে হবে। আর যেহেতু এখানে দশকের কোনো সংখ্যা নাই, চার কিন্তু একক সংখ্যা, দশকের কোনো সংখ্যা নেই যেহেতু, ওই কারণেই কিন্তু এখানে দশকের নিচে কিন্তু শূন্য হলো। তাহলে আমাদের কি দাঁড়ালো তিরিশ লক্ষ নয়শত চার, যেহেতু হাজার না, আমরা হাজার এখানে বলার দরকার নেই, তাহলে আমরা শূন্য শূন্য কিন্তু বলার সময় কিন্তু হাজার আসবে না, কিন্তু লেখার সময় কিন্তু আমাদেরকে শূন্য শূন্য কিন্তু দিতেই হবে আমাদেরকে। তাহলে উত্তর কি দাঁড়ালো, সেটা তিন শূন্য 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 নয় শূন্য চার, মানে হচ্ছে তিরিশ লক্ষ নয়শত চার, এটা হচ্ছে উত্তর। এরপর যেটা আছে আমরা একটু বড়, আমরা কোটিতে চলে আসলাম, যে হচ্ছে পাঁচ কোটি, তা হচ্ছে তিন লক্ষ, মানে তিন লক্ষ পাঁচ কোটি তিন লক্ষ, তিন লক্ষ মানে হচ্ছে এক থেকে নয়ের ভিতরে লক্ষ, মানে তিন লক্ষ সিঙ্গেল সংখ্যা, তারপর হচ্ছে দুই হাজার, এটাও হাজার মানে এক থেকে নয়ের ভিতরে দুই হাজার, তারপর হচ্ছে সাত, একক করে সাত। তো পাঁচ কোটি, প্রথমে আমরা কোটির নিচে বসাই, এই যে কোটির নিচে পাঁচ কোটি, এরপর বলছে কত তিন লক্ষ, যেহেতু এক থেকে নয় এই জন্য বলছিলাম যে প্রথম আমরা লক্ষের নিচে এনে তিন বসাই দিব, আর নিজেদের নিচে এখানে শূন্য থাকবে। তারপর হচ্ছে দুই হাজার, এই যে হাজারের নিচে দুই, আর এখানে অযুতের নিচে কোনো কিছু থাকবে না, যার কারণে এখানে শূন্য, আর এখানে শতকের কথা বলে নাই, শতকের নিচে শূন্য, দশকের নিচে শূন্য, আর হচ্ছে এককের নিচে থাকবে সাত, কারণ এগুলো বলছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, এই যে দুই হাজার নিচে দুই, তারপরে একদম সর্বশেষ বলছে সাত, এই জন্য একক নিচে সাত, আর বাকি সবগুলাতে এখানে শূন্য ব্যবহার করা হয়েছে। তাহলে রেজাল্টটা দাঁড়াচ্ছে এই যে পাঁচ শূন্য তিন শূন্য দুই শূন্য শূন্য সাত, তার মানে হচ্ছে কত পাঁচ কোটি তিরিশ লক্ষ তিন লক্ষ তিরিশ নয়, এখানে হচ্ছে তিন লক্ষ দুই হাজার সাত। কারণ এভাবে আমরা খালি চোখে এভাবে যদি আমরা হিসেব না করি তাহলে আমাদের এরকম এগুলো ভুল হতে পারে। তো এই জন্য আমরা এই ফর্মুলাতে সবগুলো অঙ্ক আমরা করে নিব, একদম সহজে নির্ভুলভাবে আমাদের হয়ে যাবে।
তো এরপরে যেটা আছে সেটা হচ্ছে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তাহলে আমরা কোটির ঘরে কত দিব? আটানব্বই, আটানব্বই কোটি, তারপর বলছে সাত লক্ষ। আমরা যদি এই যে এখানে লিখি, এই যে আটানব্বই কোটি সাত লক্ষ, লক্ষ নিচে সাত, তারপর হচ্ছে পাঁচ হাজার, এই যে হাজারের নিচে পাঁচ, লক্ষ নিচে সাত, বাকি এইটাতে নিচে নিচে শূন্য থাকবে, উজুতে নিচে শূন্য থাকবে। এরপর বলছে নয়, পাঁচ হাজার, হাজার নিচে, তারপর হচ্ছে নয়, নয় হচ্ছে সিঙ্গেল সংখ্যা, একক সংখ্যা। আমরা এখানে একদম একক যেখানে আছে সেখানে আমরা নয় দিব, আর বাকি দশক আর শতক নিচে শূন্য থাকবে, কোনো কিছু নাই, যার কারণে শূন্য থাকবে। তাহলে দেখা যাচ্ছে কত দাঁড়ালো, এই যে কোটি আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তাহলে এই যে আটানব্বই শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়, তাহলে সুতরাং সংখ্যাটি হচ্ছে এই যে এখানে নয় আট শূন্য সাত শূন্য পাঁচ শূন্য শূন্য নয়, এটা হচ্ছে রেজাল্ট। এরপর যেটা আছে চ নাম্বার, যে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশো আট। তাহলে আমরা একশো দুই কোটি, কোটির ঘরে পেলাম আমরা একশো দুই কোটি, তারপর হচ্ছে পাঁচ হাজার, এখানে হাজার ঘরে একটা সংখ্যা আছে, তারপর হচ্ছে সাতশো, এখানে দশ শতকের ঘরে আছে, তারপর আট, হচ্ছে একক ঘরে আট। তাহলে আমরা এটা যদি একটু সাজাই নিই, যে একশো দুই কোটি, একশো দুই কোটি মানে হচ্ছে এই যে কোটির নিচে আছে একশো দুই কোটি, তারপর এখানে কোনো লক্ষর কথা বলা হয় নাই, যার কারণে এখানে নিযুত এবং লক্ষ দুইটাই কিন্তু শূন্য থাকবে। আর বলছে পাঁচ হাজার, এই যে হাজার নিচে পাঁচ দেওয়া হলো, আর যেহেতু এখানে এক থেকে নয়ের ভিতরে আছে এই জন্য হাজার নিচে পাঁচ, আর অযুতের নিচে কোনো কিছু যেহেতু নাই এই জন্য শূন্য থাকবে। তার বলছে সাতশো, মানে শতক নিচে সাত থাকবে, আর হচ্ছে আট, একক নিচে আট। তাহলে অঙ্কের উত্তর দাঁড়াচ্ছে এই যে এক শূন্য দুই শূন্য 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 পাঁচ সাত শূন্য আট, সুতরাং সংখ্যাটি এইটা, এই হচ্ছে উত্তর। তারপর হচ্ছে নয়শো পঞ্চান্ন কোটি সাতশো সাত লক্ষ নব্বই, তাহলে নয়শো পঞ্চান্ন কোটি, তাহলে এইটা যাবে কোটির ঘরে, আর এখানে সাত লক্ষ মানে শুধু সাত লক্ষ নব্বই বলছে। তাহলে এখানে নয়শো পঞ্চান্ন কোটি যদি আমরা কোটির ঘরে দিই, আর সাত লক্ষ, লক্ষ নিচে সাত, নিচে নিচে এখানে শূন্য থাকবে, যেহেতু একক সংখ্যা একটা, যদি দশের উপর বা দশ থাকে বা দশের উপর থাকে তাহলে এখানে দুই ঘরে দুইটা বসতো। এখানে একটা দেখার বিষয় হচ্ছে সাত লক্ষ আর কোনো কিছু বলে নাই, নব্বই চলে গেছে, নব্বইটা হচ্ছে দশক সংখ্যা, তাহলে আমরা দশকের নিচে নয় দিব আর একক নিচে শূন্য দিব, নব্বই, তাহলে নব্বই। আর বাকি আমাদের এখানে কোনো হাজারের কোনো কথা বলে নাই, যার কারণে এই দুইটা শূন্য আছে থাকবে। আর হচ্ছে শতক বলে নাই, শতকের নিয়ে কোনো কথা নাই, তাহলে শতক নিচে শূন্য থাকবে। তাহলে উত্তর দাঁড়াচ্ছে নয় পাঁচ পাঁচ শূন্য সাত শূন্য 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 নয় শূন্য। সুতরাং সংখ্যাটি হচ্ছে এই যে নয়শো পঞ্চান্ন কোটি, তারপর হচ্ছে সাত লক্ষ, তারপর হচ্ছে নব্বই।
এরপর যেটা আছে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শো একুশ, তার মানে তিন হাজার পাঁচশো কোটি, এটা হচ্ছে কোটির ঘরে, আর পঁচাশি লক্ষ, এখানে কোনো হাজার নাই, তার বলছে নয়শো একুশ, তার মানে শতকের ঘরে আছে নয় আর একুশ হচ্ছে দশক, মানে একক দশক শতক তিনোটা এখানে থাকলো। তাহলে প্রথমে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে তিন হাজার পাঁচশত কোটি, এই যে তিন হাজার পাঁচশো কোটির নিচে যেটা লিখে নিলাম, তারপর বলছে পঁচাশি লক্ষ, তার মানে এই যে পঁচাশি লক্ষ আট আর পাঁচ, পঁচাশি লক্ষ নিযুত আর লক্ষর ঘরে। তারপরে এখানে কোনো হাজার কোনো কথা বলে নাই, যার কারণে অযুত আর হাজার এখানে শূন্য শূন্য থাকবে। আর এখানে নয়শো একুশ বলছে, নয় শত শতক নিচে নয় দশক দুই আর এক হচ্ছে এক। তাহলে এখানে অঙ্কের উত্তর দাঁড়াচ্ছে কত, এই যে তিন পাঁচ শূন্য শূন্য আট পাঁচ শূন্য শূন্য নয় দুই এক, এই যে সুতরাং সংখ্যাটি হচ্ছে তিন হাজার পাঁচশো কোটি পঁচাশি লক্ষ নয়শত একুশ। এরপর সর্বশেষ যেটা দেওয়া আছে সেটা একদম এগুলা সব কিছুই আশা করি সব কিছুই সহজ ছিল, এটাও একদম সহজ। হচ্ছে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশত আটত্রিশ হাজার। তাহলে আমরা যেটা পঞ্চাশ মিলিয়নের ঘরে পঞ্চাশ বিলিয়নের ঘরে তিনশো এক, এখানে বলছে কত তিনশত এক মিলিয়ন, আর এরপর বলছে যে পাঁচশত আটত্রিশ হাজার, পাঁচশত আটত্রিশ হাজারের নিচে আমরা পাঁচশত আটত্রিশ হাজার দিয়ে দিলাম। তারপর যে শতক এখানে কোনো নাই, দশকের নিচে নাই, এককের নিচে কোনো কিছু নাই। তাহলে আমাদের যে উত্তর দাঁড়ালো সেটা হচ্ছে যে পাঁচ শূন্য তিন শূন্য এক পাঁচ তিন আট শূন্য শূন্য শূন্য, এই যে এখানে লেখা আছে পঞ্চাশ মিলিয়ন তিনশো এক বিলিয়ন, তারপর হচ্ছে পাঁচশো আটত্রিশ হাজার, আর কোনো কিছু নেই, যা বাকি যেটা ছিল শূন্য শূন্য এখানে লেখা আছে। তো বন্ধুরা এই ছিল তোমাদের আজকের যে ভিডিও। তো তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলের অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে, এবং যদি পেজ থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে রাখবে। তো আশা করি এভাবেই আমরা প্রত্যেকটা যে ম্যাথের উত্তর সলিউশন আমরা দেওয়ার চেষ্টা করব। তো বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করতে হবে যেন আদা তোমার যারা আছে তারা সবার কাছে পৌঁছাতে যায়। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।